আপনারা দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন এবং পেছনে দেখুন ঘানিও দেখতে পাচ্ছেন। তো আজকের 100% খাঁটি সরিষার তেলের বাজার মূল্য অর্থাৎ মিল রেট 190 টাকা, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর কত দ্রুত আমাদের স্পেলার থেকে তেলগুলো পড়ছে সেটি আমি আপনাদের দেখাবো এবং সরাসরি হাতে নিয়েই দেখাবো। দেখুন দেখুন কত সুন্দর, দেখুন একেবারে কি চকচক করছে তেলগুলো এবং ঘ্রাণটাও একবারে খুবই সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, একবারে তীব্র ঝাঁঝালো 100% খাঁটি সরিষার তেল। দেখুন কোনো ধরনের কেমিক্যাল নেই, কোনো ধরনের ভেজাল নেই। আর এখানে দেখুন আপনারা সরিষাও দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাঘি এবং সেতি দুইটার মিশ্রণ আছে, অর্থাৎ 50-50, মাঘি 50 এবং সেতি 50 দুইটার মিশ্রণের মাধ্যমে কিন্তু আমরা তেল উৎপাদন করছি। দেখুন এই যে এখানে মেশিন চলছে এবং এখানে দেখুন তেলগুলো পড়ছে কিভাবে। শুধু এখানে না, আমি আপনাদের একটু ঘানিতে নিয়ে যাব। আর আপনারা মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আজকের মিল রেট অর্থাৎ ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের বাজার মূল্য আজকে 190 টাকা এবং এই ঘানিতে কত দ্রুত তেলগুলো পড়ছে সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন কত দ্রুত তেল পড়ছে। দেখুন এই যে ঘানি, এবং ঘানির মাধ্যমে আমরা তেলগুলো উৎপাদন, আমাদের মোট 6টা ঘানি রয়েছে প্রিয় বন্ধুরা, মনে রাখবেন এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা, মনে রাখবেন প্রিয় বন্ধুরা। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের বাজার মূল্য 190 টাকা। দেখুন, আর যারা খুচরো নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 230 টাকা, এটি মনে রাখবেন। অর্থাৎ 230 টাকা এটি খুচরো, এবং যারা পাইকারি নিতে চান 50 বা 60 100 কেজি, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 190 টাকা। এই দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.